আজকে বোরকা পরা এত সহজ না, আজকে হাত মোজা পা মোজা পরা এত সহজ না। নিয়ে আসেন না এই জমানায় রাবেয়াকে কবর থেকে উঠায়া, আমি একটু চেহারা দেখি রাবেয়ার। সে আমাদের মা বোনদের মতো হাত মোজা পা মোজা পড়া এরকম পর্দার সাথে চলতে পারে কিনা। কেননা রাবেয়ার জমানায় সহযোগিতা ছিল দিনের উপরে চলার, এখন তো কোনো সহযোগিতাই নাই। আল্লাহর রসুল বলছে, সাহাবারা জিজ্ঞাসা করছে, আল্লাহর রসুল বলছে তোমরা হকের উপরে চলার জন্য সহযোগিতা পাইতেছ, জিবরিলকে আসতে দেখতেছ, যাইতে দেখতেছ, কোরআন নাজেল হইতে দেখতেছ, আমি তোমাদের মাঝে আছি। এক জমানা আসবে তোমাদের আমল একটা করবে, তোমাদের চেয়ে 50 গুণ বেশি সওয়াব পাবে। আমাদের মা বোনদের ভিতরে রাবেয়া বসরির চেয়ে বড় আল্লাহওয়ালা আছে। হতে পারতো যদি মেসেজ যাইত।